ভাই
দর্শকের জন্য বলতে হয় যে আজকের কথা মনে না রাখলে তার মনে থাকবেও না।
আচ্ছা,
বাহাত্তর ঘন্টার অফার। দর্শক বলে ভাই দুই হাত তিন হাত পরে কি ভিডিও করেন নাকি, সেক্ষেত্রে বলতেছি দেখেন কত দূর যায়।
টিকুক আর না টিকুক, জি জাত ঠকবেন না।
বাট দাঁত তারপরে গান জাত, ছাগল কিনলে ঠকবেন না। আর ছাগলের ক্ষেত্রে রিজেক্ট চেনার একটাই উপায়, ছাগলের দুধ বাড়ায় নাকি, বাট ক্লিয়ার আছে নাকি, পূর্বে বাচ্চা ছিল নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ, আজকে অনেক ছাগলের কালেকশন করেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই আছে, আজকে হান্ড্রেড হরিয়ানা ছাগল আছে, যমুনাপাড়ি আছে, বিটল আছে, পাঠা আছে, তোতাপুরি, হ্যাঁ সবই আছে, কম আর বেশি একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছুই থাকবে। আচ্ছা, দর্শকদের জন্য বিশেষ কোনো আয়োজন থাকছে কিনা ভাইজান?
বিশেষ আয়োজন আজকের অফার হবে বাহাত্তর ঘন্টা। আমি তো দেখা যাচ্ছে যে পনেরো এক মাসের মধ্যে একদিন দিই।
বাহাত্তর ঘন্টা অফার।
হ্যাঁ বাহাত্তর ঘন্টার বিশেষ অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহাত্তর ঘন্টার মধ্যে যে যেটা নেবেন সেটা নিবে, নিলে পরে স্ক্রিনশট পাঠিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার।
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে বুকিং না করা পর্যন্ত কনফার্ম হবে না, বুকিং করতে হবে।
হবে না। আচ্ছা আচ্ছা,
আর সেক্ষেত্রে আমার আমার প্রত্যেকটা ছাগলকে আমি নিজের হাতে বাসায় নিয়ে এসে পিপিআর ডোজ করাই দিই, সেটা আপনিও দেখলেন যে ভ্যাকসিন করাইলাম।
জি আচ্ছা আচ্ছা, জি পিপিআর ভ্যাকসিন করানো আছে। জি জি
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন সবগুলো তো আর দেখানো সম্ভব না যে সবগুলো করাইলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ সেক্ষেত্রে পিপিআর ডোজ, খোরা রোগ এগুলো সম্পূর্ণ দেখে শুনে ক্রয় করবেন। সামনে শীতকাল, ছাগল যে যেখানেই রাখেন একটু যত্ন সহকারে রাখতে হবে, কারণ ঠান্ডার সিজন।
আচ্ছা, জি আচ্ছা, যেহেতু অফার থাকতেছে
হ্যাঁ আজকের যে অফারটা, এই অফারটা শুধু বাহাত্তর ঘন্টা ভাই, বাহাত্তর ঘন্টা অফার পার হয়ে গেলে আর চলবে না।
শুধুমাত্র। আচ্ছা, তাহলে আমরা দর্শকদের সরাসরি দরদাম জানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
প্রিয় দর্শক মন্ডলী, চলুন কথা দীর্ঘত না করে সরাসরি চলে যাবো ছাগলের ভিডিওতে। আজকে আলামিন ভাই কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, মা বাচ্চা সেট আপ কোন জাতে ভাই এটা?
ভাই। হ্যাঁ ভাই, ভাই এটা যমুনাপাড়ি ক্রসবিট, আর বাচ্চা এসছে ভাই দুটোই বারো বাড়ি আর ক্রস।
যমুনাপাড়ি। জি, বারবারিয়া ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঁঠা মনে হয় দিতে আসলে একটু।
হ্যাঁ ভাই পাঠা পাঠার গুনে আইসে মনে করেন যে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা ভাই, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে?
দুটাই আপনার মেয়ে বাচ্চা ভাই, এই দেখেন দুটাই বারো বাড়ি।
দুইটাই মেয়ে বাচ্চা আসছে। বয়স কেমন বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাইজান?
আর বয়স চলতেছে ভাই এক মাস।
এ মা বাচ্চা সেট আপ, অনেকে মা বাচ্চা সেট আপ চান, তারপরে যমুনাপাড়ি ক্রস। দেখেন বাচ্চা কিন্তু একটা ফ্রেশ সাদা আসছে।
হ্যাঁ একটা ফ্রেশ সাদা আসছে আর একটা মনে করেন জায়গায়। কিন্তু আমার একটা দীর্ঘ বিশ্বাস বারো বাড়িয়া পাঠা দিয়ে আবার এগুলা বাচ্চা যদি প্রজনন করানো যায় একশো একশো বাচ্চা আসবে ভাই।
জি, ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ ভালো মানের বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই মা সেট আপ দরদামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম চাইলে তো মোটামুটি দাম চাতে হবে তিরিশ।
জি,
হ্যাঁ ওটা না, এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি বিশ হাজার।
বিশ হাজার টাকায় দুইটা বাচ্চা সহ মা, মা বাচ্চা সেট আপ।
হ্যাঁ দুইটা বাচ্চা সহ মা।
এই যে আলামিন ভাই, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই এইবারই ফার্স্ট গাভিন, সাড়ে তিন মাস হয়েছে, নিউ এডাল ছাগল, গাব গ্যারান্টি।
জি, নিউ অ্যাডাল্ট ছাগল, মাশাআল্লাহ। গাব গ্যারান্টি থাকবে?
হ্যাঁ গাব গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই ছাগলটা?
এটা হরিয়ানার ক্রস ভাই, এ দেখেন দাঁতের অবস্থা জিরো।
হরিয়ানা ক্রস। এই যে নিউ অ্যাডাল্ট, জিরো দাঁত কিন্তু। আচ্ছা আচ্ছা, তিন মাস প্লাস হয়ে গেছে না গাবের বয়স?
হ্যাঁ সাড়ে তিন মাস ভাই, গাব গ্যারান্টি, এক কথায় গাব গ্যারান্টি, কোনো টেনশন নাই
আলামিন, আচ্ছা আলামিন ভাই, গাব গ্যারান্টির ক্ষেত্রে কি গাব ম্যাচ হওয়ার কোনো সম্ভাবনা আছে বা দর্শক কি নিশ্চিত পারে?
ভাই। এটা আমরা গ্যারান্টি দিই এই কারণেই আমরা নিজের থেকে এটা বুঝতে পারি যে এই ছাগলটা গাব গ্যারান্টি। আর গাব গ্যারান্টির কিছু কিছু সিমটম আছে, এই দেখেন পিছনের স্থানটা বড় হয়ে গেছে।
অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ তারপরে গাব গ্যারান্টি দেখেন তোলাটা নামতেছে, দেখেন তোলা, আর তারপরে দেখেন আটা বাড়াবি।
আচ্ছা আচ্ছা, এই যে নামা শুরু করে দিচ্ছি। আচ্ছা, এগুলো কিছু সিমটম দেখলে বোঝা যায়।
হ্যাঁ এগুলো সিমটমে বুঝতে পারবেন যে আসলে। তারপরে সাড়ে তিন মাস হলে পেটে বাচ্চা এমনি লড়াচড়া করবি,
আচ্ছা, তারপরে আসলে গ্যারান্টি তো থাকতেছে, পাশাপাশি লিখিত গ্যারান্টিও থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
কোনো টেনশন নাই।
আপনারা যারা একবারে শিওর গাভীন ছাগল নিতে চান তারা এই ছাগলটা নিতে পারেন। হাইটে কেমন আছে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হাইটে আঠাশ হবে ভাই।
হাইটে কেমন আছে?
হ্যাঁ আঠাশ ইঞ্চি হবে।
আঠাশ ইঞ্চি হবে, তবে এটা কিন্তু এখনো বাড়বে, জিরো তারপর।
হ্যাঁ আঠাশ উনত্রিশ হাইট হবে, এটা আরো বাড়বে ভাই, এবারই ফার্স্ট।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি তেরো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি ছাগল।
তেরো হাজার পাঁচশো টাকায় গাব গ্যারান্টি ছাগল। আলামিন ভাই, দুটো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই ভাই দুটাই যমুনা পাড়ির, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা যমুনাপাড়ি, দুটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ হান্ড্রেড না ভাই, ক্রস, ক্রস।
আচ্ছা, ক্রস। ভাইজান বয়সগুলো কেমন চলে এগুলো?
বয়স চলেছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
হ্যাঁ একই মায়ের ভাই।
দুটা কি একই মায়ের ভাইজান? আচ্ছা আচ্ছা, পাঁচ মাস বয়স। দেখেন দুটা কিন্তু আসলে যমুনাপাড়ি ছাগল সবসময় সুন্দর, আলাদা করে বলার কিছু নাই মার্শাল্লাহ, খুব আমার কাছে ভালো লাগে।
দেখেন নেজ দেখেন, এই দেখেন ছোট, তারপরে ওই দেখেন পিছনের পশম গুলো দেখছেন, নেজটা আরো বড় হবে।
জি, এগুলো বড় হওয়ার সাথে সাথে আরো সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
এটা দেখেন
আচ্ছা ভাইজান, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
দুয়ের থেকে সর্বোচ্চ আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই এটা ভাঙে ভেঙে নিলে তো এক হিসেব, আর জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেটা হলো আলাদা হিসেব।
আচ্ছা আচ্ছা
কারণ দুটো একসঙ্গে কেনা, একসঙ্গে হলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, একসঙ্গে দামটা বলে দেন।
একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে বিকাশ বা ডেলিভারি যে কোনো একটা দিয়ে দিব।
যে কোনো একটা খরচ আপনি দিয়ে দিবেন।
দুটো বাচ্চা ষোলো হাজার।
আচ্ছা, কেউ যদি আলাদা করে নিতে চান সেক্ষেত্রে আলামিন ভাইয়ের সাথে পরামর্শ করে
হ্যাঁ তখন দাম ফোনের মাধ্যমে বলা যাবে।
জি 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 করে নিতে পারবেন। তবে আমার মনে হয় একসাথে নেওয়াটাই ভালো হবে।
একসঙ্গে যিনি নিবে দশ টাকা কম বেশি ভালো হবে আর কি।
জি ভালো হবে। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই দেখেন দর্শকও বেশি, তার মানে আমাদের সাথে দর্শকই ভালো বুঝবে।
দর্শকই বলতে পারবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কানগুলো ফোল্ডিং আছে, চোখের উপর বর্ডার আছে। দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। কোন জাতের ছাগল এটা?
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিলাম।
আচ্ছা,
আর এই কান কিন্তু ধরে কিন্তু চেষ্টা করা না, একবারে ফোল্ডিং, কানের ভাঁজ সব কালার এই দেখেন চন্দ্র র্যাক সব।
ফোল্ডিং আছে। জি আচ্ছা আচ্ছা, সবই আছে।
হুম, বয়স চলতেছে এটা পাঁচ মাস প্লাস, সর্বোচ্চ এক দেড় মাস চলে আসবে হিটে, হিটে চলে আসবে।
বয়সটা কেমন চলে ভাইজান? পাঁচ মাস প্লাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ। তবে গ্রোথটা অনেক ভালো দর্শক।
হ্যাঁ ভাই, এর এর সাথে আরো দুইটা ছিল, দুইটা পাঠার বাচ্চা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, যারা আসলে নতুন খামার শুরু করতে চান তারা এরকম একটু কম বয়সে ছাগল সংগ্রহ করে নিলে ভালো হয়, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, ইচ্ছে মতন পালতে পারবেন, খামার শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ বাচ্চাদের।
ভাইজান এটা, জি জি, এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে দাম চাইলে তো ধরেন এসব ছাগলের দাম, হান্ড্রেড ছাগলের দাম চাইলে অনেকেই বাজে মনস্তব করে, সেক্ষেত্রে আমি কিছু কিছু ছাগলের দাম চাই না, আর না চাইলেও ভিডিও নিয়ে এসে কিন্তু আলাদা হিসেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নেবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ভাই এটা কোন জাতের মা বাচ্চা সেট আপ?
ভাই এটা ভাই এটা আপনার বিটলের ক্রস বিটের ছাগল ভাই।
বিটলের ক্রস বিটের।
হ্যাঁ, বিটলের ক্রস বিটের ছাগল।
মাশাআল্লাহ, দুইটা সুন্দর সুন্দর বাচ্চা আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুটাই সুন্দর সুন্দর বাচ্চা, দুটাই কিন্তু ভাই পাঠার বাচ্চা, দুটাই পাঠার বাচ্চা।
দুইটাই পাঠা বাচ্চা মাশাআল্লাহ। আসলে দুইটাই পাঠা বাচ্চা সচরাচর কিন্তু দেখা যায় না, তবে
না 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 না, খুব ছাগল হিসেবে ভাই বাচ্চা দুটার কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, কিন্তু বাচ্চার বয়স কিন্তু ভাই এক সপ্তাহ এখনো হয়নি।
জি অনেক সুন্দর। একটা একটা তো কালার আসছে বাচ্চাদের দেখতে পাচ্ছি। এক সপ্তাহ হয়নি মাশাআল্লাহ।
না না না, চার দিন বয়স, চার দিন
গ্রোথ গ্রোথ গুলো অনেক সুন্দর দেখেন, দুইটাই পাঠা বাচ্চা, গ্রোথ অনেক সুন্দর হবে। ভাইজান মাটার বয়স কেমন চলে?
ভাই। মাটার বয়স চলতেছে ভাই ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সেট আপ সুন্দর মানের একটা। মা বাচ্চা সেট আপ দরদামটা কেমন নেবেন?
ভাই। এটা মা বাচ্চা সেট আপ যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে মা বাচ্চা একসঙ্গে যদি নেয় তাহলে একসঙ্গে দাম নেবো অনলি সতেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুটাই পাঠার বাচ্চা ভাই, খুব সুন্দর কোয়ালিটি।
দুইটাই পাঠা বাচ্চা। এই বাচ্চার বয়স কিন্তু খুব অল্প দিন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চার দিন বয়স ভাই।
জি আলামিন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটলের ক্রস বিট।
ভাই নাগরা বিটলের ক্রস বিট ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স চলতেছে নতুন দুই দাঁত ভাই, দুই দাঁত।
নতুন দুই দাঁত। এই যে হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইটে তিরিশ হবে।
তিরিশ প্লাস।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটা নাগরা বিটল পাটাতে প্রজনন করানো আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই? নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
সেক্ষেত্রে এই এই সমস্ত ছাগলের থেকে বাচ্চা বাড়লে ইনশাল্লাহ হান্ড্রেড বাড়াবে।
হান্ড্রেড বাড়াবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, যারা আসলে ভালো মানের ছাগল নিতে চান ক্রস বিটের মধ্যে, এই এই কোয়ালিটির কম বয়সের ছাগলগুলো কালেকশন করে নিয়েন, মোটামুটি দরদামও কম থাকে, এখান থেকে খামারটা আপনারা শুরু করতে পারেন ভাইজান।
হান্ড্রেড ছাগলও আছে আজ ভাই।
আচ্ছা ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকে অফার, বাহাত্তর ঘন্টার অফারের কারণে দাম চাইলে ষোলো সতেরো, একদম চোদ্দ, ফ্রি সার্ভিস, একদম চোদ্দ।
জি জি, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
হ্যাঁ, সব ফ্রি সার্ভিস, তার মানে এই ফার্স্ট, এই ফার্স্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট। আচ্ছা আলামিন ভাই, আমরা দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ফ্রেশ সাদা ছাগল।
একবারে মন সাদা যার, সব সাদা তার। হ্যাঁ, এটা যমুনা পারি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, একবারে কাটায় দেওয়া বাচ্চা।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ি খাসির বাচ্চা।
এই দেখেন একবারে কাটায় দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। অনেকে আসলে যমুনাপাড়ি খাসির বাচ্চা চান।
সচরাচর খাসির বাচ্চাটা পাওয়া যায় কম।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স হয়েছে জিরো দাঁত।
জিরো দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, মানে মানে বাচ্চা হলেও একবারে কিন্তু ছোট বাচ্চা না, ছয় মাস।
না না না, ছয় মাস। হুম, এটা হাইটে সাতাশ হবে, সাতাশ আঠাশ।
হাইটে কেমন হবে ভাই আনুমানিক? সাতাশ হবে।
হ্যাঁ
তবে এটা আরো দুই দাঁত চার দাঁত হলে আরো বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সৌন্দর্য জিনিস, শখের বসে যারা একটা দুইটা নিয়ে খামার তার মানে বাসা বাড়িতে পালবে তাদের জন্য খুব সুখী, তার মানে সুন্দর।
জি, যারা আসলে বড় তাদের জন্য। এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেবো অফারের কারণে আজকে একদম বারো বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে বাহাত্তর ঘন্টার অফার।
তারপরেও আবার এপার ওপার কিন্তু সেম কালার, আবার অনেকেই ভাবতে পারে এপার দেখালো ওপার দেখালো না, একবারে ফ্রেশ সাদা।
আচ্ছা, দুই পাশ থেকে ফ্রেশ সাদা, যেহেতু বাহাত্তর ঘন্টার অফার, বাহাত্তর ঘন্টার মধ্যে নিলে এই দামটা পাবেন।
হ্যাঁ এই দামে পাবেন, তার পরবর্তী হিসাব হবে আলাদা।
আলামিন ভাই, একবারে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই একবারে বিগ সাইজের গাব গ্যারান্টি।
এটাও গাব গ্যারান্টি?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় তিনটে পূর্বে ছিল, এবারও ইনশাল্লাহ আশা করা যায় তিনটে।
আচ্ছা জি, আচ্ছা, এই যে বডি ফ্রেমটা দেখলেই আপনারা বুঝতে পারবেন বিগ সাইজ।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো ছাগলটা বিটলের ক্রস ভাই।
ভাইজান ছাগলটা কোন জাতের? বিটলের ক্রস।
হ্যাঁ ক্রস।
বয়স কেমন চলে ভাই এটা?
এর বয়স চলেছে সাত দাঁত, সাত, ছয়ের পরেই সাত হয়, তারপরে হয় আট।
সাত দাঁত। আচ্ছা আচ্ছা, মানে খুব অল্প সময় আট দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা
এখন সাত তো ধরে না, একটা পড়লেই আট।
আচ্ছা, আট। ভাইজান হাইটে কেমন আছে?
হাইটে বত্রিশ তেত্রিশ হবে ভাই।
বত্রিশ তেত্রিশ হবে।
হ্যাঁ এটা আপনার বিটল পাঠাতে, নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? প্রজনন কাল কেমন চলে ভাই?
এটা প্রজননের কাল চার মাসের দুই চার দিন কম বেশি, খুবই অল্প সময়ের মধ্যে গাব গ্যারান্টি, এক কথায় গাভিন গ্যারান্টি, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, খুব অল্প সময় বাচ্চা পাওয়া যায়। আচ্ছা, কোনো টেনশন নাই।
না ধরে রাখা ভাই খুব জুলুম।
যদি যদি কোনো কারণে বাচ্চা না পায় আলামিন ভাই, দর্শক কি পাবে?
বাচ্চা না পাইলে ছাগল আমাকে একের থেকে দেড় মাসের মধ্যে দিতে হবে, আর ছাগল নিয়ে এসে দশটা, একটা দিয়ে দশটা নিয়ে যাবে, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটা নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ থাকলো।
দশটা।
আসলে যে ভরপুর গাব আছে, ভরপুর গাবের ক্ষেত্রে আসলে এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন, পেটটা দেখেন। আর আশা করা যায় এখান থেকে ইনশাল্লাহ তিনটা বাচ্চাই পাবেন।
হুম হ্যাঁ আশা করা যায়, এর পূর্বে ছিল, এখন উপর আল্লাহর ইচ্ছা এবার কয়টা হবে বলতে পারবো না ভাই, কিন্তু আশাবাদী।
এর ফ্রেমটা অনেক বড়।
পেটের সাইজ দেখেন, বডি ফিটনেসটা দেখেন।
ভাইজান দরদামটা কেমন নেবেন?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম চাইলে পঁয়ত্রিশ, অফারে একদম পঁচিশ, একদম কোনো কথা হবে না।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ গাব গ্যারান্টি ভাই।
আলামিন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
এই দেখেন ভাই বিগ সাইজের ছাগল, খালি দেখেন না মুখও দেখেন।
ফেস পাঞ্চ।
হ্যাঁ দেখেন দর্শকে দেখান।
এটা কোন জাতের ভাইজান? দর্শকে বসে দিবেন, এটা জাত বলে দেন আপনি, যত বিগ সাইজের ছাগল।
হ্যাঁ বেলচা তোতা।
বেলচে তোতা।
হ্যাঁ বয়স চলেছে ভাই সাত আটটা, ওই আটটাই ধরেন।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? আট দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে?
হ্যাঁ নতুন প্রজনন করানো আছে, এটা দুই মাস এখনো হয়নি ভাই, কিন্তু ছাগল রানিং একবারে।
আচ্ছা, দুই মাস থেকে কম। রানিং ছাগল। এই যে রানিং ছাগলের ক্ষেত্রে এই যে ওলানটা দেখে নেবেন।
এই দেখেন দুধের রেকর্ড দেখেন, এই দেখেন ক্যামেরাই আপনার টেরা হয়ে যাবে।
মাশাআল্লাহ, ক্যামেরা ফোন তো বসে দিয়ে না আবার।
হ্যাঁ ইনশাল্লাহ। না অনেক দর্শক বলে ভাই দুই হাত তিন হাত পরে কি ভিডিও করেন নাকি, সেক্ষেত্রে বলতেছি দেখেন কত দূর যায়
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই। এরে ভাই দর দাম চাইলে চাওয়া লাগবে পঁয়ত্রিশ, অফারে একই দাম, কোনো কথা কইলে কিন্তু হবে না।
আচ্ছা, অফারের জন্য কত থাকবে?
এপার ওপার সেম কালার।
আচ্ছা জি,
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একই দাম পড়বে বিশ হাজার পাঁচশো, অনলি বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা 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 আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই এর কানের বর্ডার মর্ডার সব আইছে হরিয়ানা, কিন্তু শালার কালার আসছে মনে করেন যে বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা, তবে হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস।
হ্যাঁ ভাই এটার বয়স চলতেছে ভাই নতুন
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
পাঁচ দাঁত, পাঁচ দাঁত প্রজনন করানো আছে।
নতুন পাঁচ দাঁত, বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
এটা দুই মাস হয়নি ভাই, দুই মাসের কম।
দুই মাস থেকে কম। আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
হ্যাঁ দুই মাসের কম। এটা আপনার হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, নাগরা বিটল
প্রজনন করানো। আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই। এটা হাইটে হবে একত্রিশ ভাই। সব সাইজ সবগুলা ছাগলই আজকে মনে করেন যে উনিশ বিশ, সব এক কোয়ালিটির ছাগল।
একত্রিশ ইঞ্চি। এই যে উনিশ আর বিশ, একই কোয়ালিটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আগে বাচ্চা কাচ্চা দোয়া না থাকলে তো আর দুধ থাকবে না।
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান?
দেখাই দিচ্ছি দর্শকের সব খুলে মেলা, এর ভিতরে পেটের ভিতরেও সব দেখাই দিতে পারলে কেন হয়।
এই যে দেখেন,
এই দেখেন,
এই যে ওলানটা দেখে নেবেন, এই যে ওলান এবার ক্লিয়ার আছে কিনা।
এই দেখেন ক্যামেরা দেখেন,
হ্যাঁ, দুটো ওলানই ক্লিয়ার আছে মার্শাল্লাহ।
এই দেখেন দুধ শুকা আসতেছে ভাই, প্রজননের বয়স বেশি তো দুধ শুকা আসতেছে
আচ্ছা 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 ভাইজান, এটার দরদামটা কেমন নেবেন?
ভাই। এটা দাম চাইলে তো ধরেন নামের উপরেও তো ধরেন পঁচিশ,
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য কমাই দেন আজকে ভাই।
আর দর্শকের জন্য বলতে হয় যে আজকের কথা মনে না রাখলে তার মনে থাকবেও না।
আচ্ছা,
বাহাত্তর ঘন্টার অফার একদম ষোলো।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ছাগল দেখান, আমাকে দেখাইলে লাভ হবে না, কাস্টমার খুঁজে ছাগল।
আচ্ছা ছাগল দর্শক মাত্র ষোলো হাজার টাকা দাম থাকবে বাহাত্তর ঘন্টা অফারে আজকে আলামিন ভাইয়ের ভিডিওতে। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই। ভাই এত জাত যদি দর্শকে খালি কয়াই দেওয়া লাগে, দর্শকেরা তো একটু দেখে লওয়া লাগে।
দর্শক তো অনেক নতুন আছে ভাই, সবাই তো বুঝবে না।
হ্যাঁ নতুন আছে সেক্ষেত্রে ঠিক আছে। এটা যমুনা পাড়ির ক্রসবিট ভাই, হান্ড্রেড না।
যমুনাপাড়ি ক্রসবিট।
হ্যাঁ কিন্তু হান্ড্রেড না ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ বয়স চলতেছে সাত, সাত দাঁত।
সাত দাঁত, মানে আট দাঁতই ধরে নিতে পারে।
হ্যাঁ ওই আট দাঁতই ধরতে হবে ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে মুখ দিয়ে না, আর ভিডিও আছে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, সরাসরি ভিডিও দেখে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি ভিডিও দেখে নেবেন
আর ছাগলটা কিন্তু আসলে বডি ফ্রেমটা অনেক বড়। হ্যাঁ
ভাইয়া। লাইভ ওয়েট তো পঁয়তাল্লিশ কেজি তো এমনি জানেন আরামে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি আর লাইভ ওয়েট আসবে।
জি জি। আর দেখতে পাচ্ছি রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে কিন্তু।
আগে বাচ্চা কাচ্চা ছিল ভাই, আপনার ভিডিওতে দেখাইছি দাদা, তিনটে বাচ্চা ছিল।
এই যে গত সপ্তাহের ভিডিওতে, এই যে
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুধ, আর প্রজননের কালটা চলতেছে বেশি, এই জন্য দুধ শুকায় যাচ্ছে। এই দেখেন।
পর্যায়ক্রমে শুকিয়ে আসতেছে।
হ্যাঁ
ভাইজান, এটার দরদামটা কেমন যাচ্ছেন?
ভাই এটার দরদাম চাইলে ধরেন তেইশ চব্বিশ যেটাই চাই সেটা না, এটা আজকে বাহাত্তর ঘন্টার অফার।
জি
সেক্ষেত্রে এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একই দাম নিব বিশ হাজার, বিশ হাজার টাকা ভাই।
জি, বিশ হাজার টাকা। আলামিন ভাই মার্শাল্লাহ সুন্দর কালার একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি।
এটা তোতা, হ্যাঁ
আচ্ছা, ক্রস না অরিজিনাল ভাইজান?
এ মেয়তি তোতা ভাই, এ জাতি একটা আলাদা, বেলচা তোতা জাত, তার মানে মেয়তি তোতা, বেলচা তোতা, বাঘা তোতা, জিবলে তোতা, তোতার অভাব নাই ভাই।
মিয়তি তোতা। আচ্ছা আচ্ছা, জি, তোতার অভাব নাই।
না
আচ্ছা, মিয়তি তোতাটা আসলে আসলে বলে দিই, আপনার বেলচা তোতার মতো বা তোতাপুরির মতো ফেস পাঁচটা কিন্তু অতটা থাকে না, তবে মার্শাল্লাহ এটা কালার আছে।
কোনো ফেস পাঞ্চ হবে না, শুধু কালার আসবে। হ্যাঁ এর বয়স চলতেছে ভাই এটা সাত, আট, হ্যাঁ সাত মানেই আট।
এটা বয়স কেমন চলে? আট দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে দুই মাস হয়নি ভাই।
দুই মাসের কম। কি জাতে পাঠাতে?
হ্যাঁ দুই মাসের কম ঠিক আছে, কিন্তু ছাগলটা রানিং ছাগল ছিল তো, দুধ শুকায় গেছে, তাতে সিমটমে বোঝা যাচ্ছে ছাগলটা ঠিক গেছে।
জি, তবে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি, এই যে দেখেন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ছাগলটা রানিং ছাগল কিনা, ছয় দাঁত সাত দাঁত এই এই ছাগলগুলোর ক্ষেত্রে দেখে নেবেন এভাবে, এই যে দহন করে।
এই দেখেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, দেখে নিবে।
হ্যাঁ, কারণ যদি ওলানের দুধ না থাকে বা ওলান নামা না থাকে তাহলে সেই ছাগলগুলো কিন্তু রিজেক্ট।
রিজেক্ট, রিজেক্টের ব্যাপারই হলো এটা, বাট দেখবেন,
জি জি, রানিং ছাগল হলে হিটে থাকুক, হিট টিকুক আর না টিকুক, জি জাত ঠকবেন না ইনশাল্লাহ।
বাট দাঁত তারপরে গান জাত, ছাগল কিনলে ঠকবেন না।
ভাইজান হাইটটা কেমন পাওয়া যাবে এটার?
এটা হাইটে তেত্রিশ হবে ভাই।
তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম চাইলে পঁচিশ সাতাশ, একদম বিশ পাঁচ, বিশ পাঁচ, বিশ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন আসবে? জি, বিশ পাঁচ। আচ্ছা, বিশ পাঁচ মানে কত? বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
সবগুলোই দিব আজ, সব দিব ভাই,
সব দিয়ে দিবেন আজকে? আচ্ছা আলামিন ভাই মাশাআল্লাহ সুন্দর মানে একটা বিডার দেখতে পাচ্ছি।
একেবারে সেই বিডার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ
তোতাপুরি ফাটার বাচ্চা অনেকেই খোঁজ করেন কিন্তু।
হ্যাঁ মেয়তি তোতা ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স চলতেছে জিরো দাঁত, কিন্তু প্রজনন করানো যাচ্ছে, তার মানে দশ মাস।
করানো যাচ্ছে দশ মাস হয়েছে।
হুম
আচ্ছা, তবে এখন খুব একটা বেশি করানো যাবে না।
না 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 না, সেক্ষেত্রে নিজে করলে নিজেরই ক্ষতি, ওর দরকার কি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর খামারিরা তো আপনার ব্যবসায়িক হিসেবে নেয় না ভাই, ওই খামারের দুই এক আড্ডা, আর সব ছাগল যে একবারে হিটে আসে তা না।
জি, প্রজনন করানোর জন্য তাও না। তবে এটা দিয়ে আসলে আপনারা যদি করান অল্প সংখ্যক করাবেন, দুই দাঁত হওয়ার পর থেকে রানিং করতে পারবেন।
গোলার ঝুলটা কি পাঁচটা কি দেখছেন?
এই যে ফেস পাঞ্চ আছে মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর, বাচ্চাগুলো ভালো গেটআপের আসবে।
হ্যাঁ বাচ্চাও ইনশাল্লাহ।
হাইটটা কেমন আছে ভাইজান?
এটা হাইটে তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস।
হুম একবারে একশো একশো ভাই, অন্ডকোষেই তো পাঠা।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? জি, অন্ডকোষটা একটু দেখা দেন।
এই দেখেন,
অন্ডকোষটা একবারে পারফেক্ট আছে, কোনো সিরা ফাটা নাই।
হ্যাঁ চিরা ফাটা আছে নাকি সেটা দেখেন আগে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে দেখার বিষয়।
হ্যাঁ এটা ভাই দাম চাইলে তো চাতে হবে তিরিশ পঁয়ত্রিশ, অফারে একদম বাইশ হাজার, একদম লাভ ছেড়া আইস দিব।
ভাইজান এটা দরদাম কেমন চাচ্ছেন? এটা একটু কমায় দেন তো ভাই। জি জি, বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা তোতাপুরি বিটার।
হ্যাঁ
ইনশাল্লাহ দর্শক যারা আপনাদের প্রয়োজন কালেকশন করে নিতে পারবেন। আলামিন ভাই, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই, হ্যাঁ ভাই বিটলের ক্রস। হ্যাঁ বয়স চলিচ্ছে জিরো দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? জিরো দাঁত।
হ্যাঁ
মার্শাল্লাহ, বয়সও কম আছে কিন্তু।
হ্যাঁ প্রজনন করানো আছে, বিটল পাটা দিয়ে ভিডিও আছে।
প্রজনন করানো আছে ভাই? ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও ছাড়া নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
এই প্রজননের কাল দুই মাস হয়নি ভাই, দুই মাসের হয়তো বা দুই চার দিন কম আছে।
দুই মাস হয়নি। আচ্ছা, হাইটটা কেমন পাওয়া যাবে ভাইজান?
এটা হাইটটা আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকে অফার একদম দশ, একদম দশ
দরদামটা কেমন চাচ্ছেন? জি, দশ হাজার টাকা। আচ্ছা, প্রজনন করানো ছাগল দশ হাজার টাকা। আলামিন ভাই, কি মহিষ নিয়ে আসলেন নাকি?
ভাই। মহিষী ভাই,
<laughs> এত গেটআপই আলাদা ভাই।
হ্যাঁ ভাই
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
বয়স চলিচ্ছে ভাই এটা ছয় দাঁত ভাই, ছয়।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস,
হ্যাঁ, কিন্তু প্রজনন করানো আছে হান্ড্রেড।
হান্ড্রেড দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ, প্রজননের কাল না, গাব গ্যারান্টি।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইজান? গাব গ্যারান্টি দিয়ে দিবেন আলামিন ভাই?
হ্যাঁ, একবারে গাভিন গ্যারান্টি।
গাভিন গ্যারান্টি।
হ্যাঁ
আমি বারবারই যেটা বলি, গাব কোনো কারণে মিস করলে দর্শক কি পাবে?
ভাই, দর্শক গাব মিস করলে ছাগল নিয়ে আসবে, আমি চার মাসের গ্যারান্টি দেবো, এক মাসের মধ্যে বাচ্চা না দিলে ছাগল নিয়ে চলে আসবে।
জি জি, ক্রয় করার পর থেকে এক মাসের মধ্যে যদি বাচ্চা না পান নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, ওই যাতায়াতের খুরসা বা যতদিন রাখিছে সে খাওয়ার খুরসা একটা নিয়ে আসবে, দশটা নিয়ে যাবে, সেদিকেও আবার দশটা ফ্রি, তাহলে হইলো কত?
জি, সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে তবে আসলে কোনো কারণে এগুলো মিস করার সম্ভাবনা নাই।
দর্শকে কত বলে দেন।
দর্শক পেটটা দেখেন, এই যে দেখেন পেটটা মনে হয় ভাইজান বাচ্চা কয়টা ছিল এর আগে জানা আছে?
এর আগে ছিল তিনটা ভাই, তিনটা, দুইটা পাটার বাচ্চা ছিল আর একটা ছিল পাটির বাচ্চা।
তিনটা। আচ্ছা, এই কোয়ালিটির ছাগলগুলো কিন্তু তিনটা করে বাচ্চা হয়ে থাকে। হ্যাঁ, পেটটা অনেক বড়, বডি ফ্রেমটা বড়, আগে ক্রসের হবে।
ভাই হান্ড্রেড এর হবে না, ক্রসের হবে, তিনটে এলা চারটেও হয়। আমিও চার বাচ্চা সহ মা বাচ্চা বেচছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইজান হাইটটা কেমন হতে পারে?
এটা হাইটে বত্রিশ তেত্রিশ হবে ভাই।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ ভাই, গাব গ্যারান্টি ছাগল, এটা চাইলে তো পঁয়ত্রিশ চল্লিশ চাতে হবে, কিন্তু আজকে অফার, অফারের কারণে একবারে সীমিত রেট ছাব্বিশ, ছাব্বিশ হাজার ভাই।
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন? জি, ছাব্বিশ হাজার টাকা। আলাইন ভাই দুই দুইটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড পিওর বিট।
ভাই একবারে হান্ড্রেড, হান্ড্রেড বিক্রি করলেও হান্ড্রেড নিয়ে আসলেও তো হান্ড্রেডের দাম দর্শক দেয় না।
<laughs>
আমার নামের উপরেই ধরেন, হ্যাঁ ওই হান্ড্রেড হলেও কসের দাম।
তবে সঠিক যাত্রা আসলে জানা দেওয়া উচিত দর্শকদের। হ্যাঁ, এই যে দর্শক দেখেন কেন হান্ড্রেড বলা হচ্ছে। আলামিন ভাই আপনি একটু বলে দেন হান্ড্রেড হওয়ার কারণ।
হান্ড্রেড হওয়ার কিছু সিমটম বৈশিষ্ট্য যে আম পাতা কান বলতে কানের ফোল্ডিং থাকতে হবে।
এই যে কানে ফোল্ডিং থাকতে হবে।
ছাগল হরিয়ানা হলে হান্ড্রেড ছাগলের কানের ফোল্ডিং থাকতে হবে, এটা এক নম্বর।
হ্যাঁ জি, ফোল্ডিং থাকতে হবে।
দুই নম্বর সম্পূর্ণটা কালারের রেক থাকতে হবে।
জি আচ্ছা
হ্যাঁ, সেটা লাল বর্ডার হোক আর চন্দ্র বর্ডার হোক, হ্যাঁ সেক্ষেত্রে প্রত্যেকটা ছাগলের আপনার হলো এই কানের মনে করেন যে ফোল্ডিং থাকতে হবে।
জি, চোখের উপরে বর্ডার সোনালি ফোল্ডিং আছে। আচ্ছা, শিংগুলোও কিন্তু পাকানো আছে, শিংগুলোও দেখুন পাকানো আছে।
হান্ড্রেড ছাগলের বৈশিষ্ট্য এটাই। হ্যাঁ, শিংগুলোও আসবে, সব শিং সমান আসে না, কিছু ছাগলের শিংই হয় না ভাই, ছোট শিং, কিন্তু তারপরেও হান্ড্রেড।
হ্যাঁ জি আচ্ছা, ছোট শিং থাকে। আচ্ছা আচ্ছা
আর কতগুলো বড় হয়, কতগুলো পেঁচায়, যে এটার যেরকম এক পেজ দিছে, এটার এক পেজ দিছে।
ভাইজান এগুলো বয়স কেমন চলে?
বয়স চলেছে চার দাঁত করে ভাই।
চার দাঁত করে।
হ্যাঁ, প্রজনন করানো আছে, এটা আপনার দুই মাস আর এটা চলতেছে দেড় মাস ভাই।
প্রজনন করানো আছে? দেড় মাস দুই মাস।
হ্যাঁ, এটাই ফার্স্ট টাইম প্রজনন করানো ছাগল।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো ভাইজান? আচ্ছা জি
এগুলো ছাগল মা সহ ও পার্কের ছাগল ভাই, মার সাথে নিয়ে এসেছিল, কিন্তু ওনার বাসায় পাঠা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও যেগুলো পিওর বিট তারা একটু দেরিতে কিন্তু হিটে আসে বা প্রজনন করানো হয়।
সেটা যে জাতেরই হোক, হান্ড্রেড ছাগল কিনবেন, দুই দাঁত চার দাঁতে যা হিটে আসবে, ভালো একটু উন্নত।
জি জি, প্রথমবার প্রজনন করানো হবে।
হ্যাঁ, প্রজনন করানো ভাই।
এগুলোর দরদাম কেমন চাচ্ছেন?
ভাই কোনো দর্শককে তো যদি ভাই যদি একসঙ্গে দুটো নেয়, দুটো ছাগলের দাম নেবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
জি, দুইটা একসঙ্গে নিলে পঞ্চাশ হাজার, পঁচিশ করে।
হ্যাঁ, আলাদা নিলে এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে পারে।
আর আলাদা নিলে? আচ্ছা, স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার দুটাই চার দাঁত করে, এটা দুই মাস চলতেছে, এটা দেড় মাস।
কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
একবারে ভাই হরিয়ানার সাথে দেন বিটল একটু সংমিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলছে চার দাঁত ছিল ভাই, পাঁচ একবারে দেখেন আর একটা পড়ছে, চারের পরে আর একটা পড়ছে।
পাঁচ দাঁত। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন না, এটা গাভিন গ্যারান্টি তিন মাস।
গাভিন গ্যারান্টি দিবেন?
হ্যাঁ তিন মাস।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইটে হবে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
হ্যাঁ আগে বাচ্চা কাচ্চা না দিলে তো আর এরকম হবে না।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে নাকি?
এই দেখ দুধ মুধ শুকায় গেছে, দেখেন আঠা বাড়াচ্ছে, দেখেন আঠা, এই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, গাবের বয়স বেশি দিন তো, এটা শুকিয়ে আসবে।
হ্যাঁ এটা তিন মাস হয়েছে দাদা, এখন ধরেন এক মাসের মধ্যে আরো বাটটা বড় হবে। হ্যাঁ দেখা যাচ্ছে পাঁচ দিন বা সাত দিন আগে বাটে রস নামবে।
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন নিতে চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার গাব গ্যারান্টি আছে।
জি
হ্যাঁ এটার দাম চাইলে তো অনেক চাবো ভাই, এটা লাইভ ওয়েট আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আসবে ছাগলটার, বিগ সাইজের ছাগল।
আচ্ছা, বিগ সাইজ আছে অবশ্য,
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই মাশাআল্লাহ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
হ্যাঁ এটা বয়স চলেছে ছয় যাচ্ছিল ভাই, ওই সাথে পড়ছে।
এটার বয়সটা কেমন চলে? ছয় যাচ্ছিল, মানে আট দাঁতে গেছে আর কি।
হ্যাঁ আটই ধরি।
সাতকে আমরা আটই ধরে নিব। ভাইজান হাইটে কেমন আছে ছাগল?
এটা হাইটে বত্রিশ তেত্রিশ হবে ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, দুই মাস চলতেছে ভাই।
প্রজনন করানো আছে? আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন
একবারে হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও না দিতে পারলে নিতে হবে না।
ভিডিও আছে? আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে তো?
হ্যাঁ আগে বাচ্চা কাচ্চা দোয়া আছে, বাট ক্লিয়ার আছে নাকি, রানিং আছে নাকি, এগুলো দেখে নেবেন।
এই যে
এই দেখেন, এই দেখেন।
এই যে এই যে ওলান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, এভাবে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন।
হচ্ছে ওলানটা অবশ্যই দেখে নিতে হবে, যেখান থেকে কালেকশন করবেন এভাবে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ কালেকশন যেখান থেকেই করবেন রিজেক্ট বোঝার একটাই উপায়, বাটে দুধ থাকবে না।
তবে শুকিয়ে আসতেছে। হ্যাঁ জি, দুধ থাকবে না।
না
ভাইজান এটার দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একই দাম নিব চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ ভাই।
চব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আলামিন ভাই একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, লাস্ট আকর্ষণ দেখানো শেষ।
হ্যাঁ ভাই ভিডিও শেষ প্রান্তে, লাস্ট আকর্ষণ।
ভাইজান দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দেখে শুনে ক্রয় করবেন। পিপিআই ভ্যাকসিন, খোরা রোগ দেওয়া আছে নাকি, এলে সম্পূর্ণটা ডিটেলস জানার পরে তারপরে ছাগল কিনবেন। আর ছাগলের ক্ষেত্রে রিজেক্ট চেনার একটাই উপায়, ছাগলের দুধ বাড়ায় নাকি, বাট ক্লিয়ার আছে নাকি, পূর্বে বাচ্চা ছিল নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর যেগুলা গাব গ্যারান্টি ছাগল আমি সচরাচর বিক্রি করে এগুলো গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দিই।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার আর নিতে হলে বুকিং দিতে হবে।
কোনো সমস্যা? আচ্ছা
আর ছাগল আপনার হাতে পৌঁছানো না অবধি পর্যন্ত ছাগল মারা গেলে হারা গেলে সম্পূর্ণ ডিফারেন্স আমি দেবো, দশ টাকাও আপনাকে ডোনেশন দিতে হবে না
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। একবারে যেগুলো মূল কথাগুলো সেগুলো দর্শকের সামনে ক্লিয়ার করে বলে দিচ্ছেন। আশা করি দর্শকের বুঝতে এবং জানতে অনেক সুবিধা হবে। আলামিন ভাই আজকের মতো আপনার এই বাহ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ভাই।
ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর ছাগল দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।